হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি বানাবো পুলি পিঠে আর মুগ সামলি। তো এখানে প্রথমে আমি নাড়ুটাকে রেডি করে নিয়েছি। দেন এখানে একটা গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখো এখানে বাদবাকি নারকোলটাকেও ভালো করে করে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়িটাকে মেখে নেব শক্ত করে। এখানে একটু স্বাদ মতো নুন মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো নাড়ু আর এটা হচ্ছে ডাল প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু সিদ্ধ করার জন্য প্রথমে জল আর তার উপরে একটা রেজি বসিয়ে দিয়েছি। দেখো এখানে কিন্তু চালের গুঁড়িটা আমার মেখে রেডি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি জল নিয়ে নিচ্ছি। তারপর এখানে ছোট ছোট ডো করে হাতে একটুখানি যদি এটা জড়িয়ে না যায় তার জন্য জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল নিয়ে এরকম সুন্দর একটা গোল করে শেপ দিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে এই নারকোলের বানিয়ে রাখা জায়গা দিয়ে আর সুন্দর করে মুখটাকে মুড়ে নেব যাতে এটা বেরিয়ে না যায়। দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এরকম আরও অনেক নতুন নতুন রকমের ডিজাইন করতে পারো, কিন্তু ওপরে মুখটা ভালো করে মুড়ে দিতে হবে যাতে নারকেলগুলো না বেরিয়ে যায়।
দেখো এখানে ডিফারেন্ট শেপের কিছু বানিয়ে নিয়েছি, আর বাদবাকি ওগুলো করা হয়ে গেছে। এখানে ভাইও একটা বানিয়েছে। এরপর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। দেন এটা চাপা দিয়ে এবার এক এক করে এখানে পিঠেগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আমি মুগ সামলি বানাবো বলে এখানে ডাল আর একটু চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আর তোমাদের ডালেতে যদি পরিমাণ মতো নুন ঝাল দেওয়া থাকে তাহলে দিতে হবে না। আর এখানে আমার আগেই বসানো পিঠেগুলো হয়ে গেছে। দেখো কি সুন্দর, কিন্তু একটাও ভাঙেনি আর খুব সহজেই এটা একটার সাথে একটা জড়িয়ে যায়নি। তো আরও করে রাখা যে পিঠেগুলো ছিল সেগুলো আবার দিয়ে নেবো সিদ্ধ করার জন্য। দেখো এখানে কিন্তু এরকমভাবে ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার সাথে একটা না জড়িয়ে না যায়, যাতে হাওয়া পাস করতে পারে আর খুব তাড়াতাড়ি সবগুলো সিদ্ধ হয়ে যায়। মোটামুটি দেওয়া হয়ে গেছে, এগুলো হোক। আর তখন ওটা সিদ্ধ হতে হতে আমার কিন্তু এটা মাখা হয়ে গিয়েছিল। তো চালের গুঁড়ি দিয়ে আমি মেখে নিয়েছি। দেখো এখানটা কীরকম হয়েছে।
খুব গরম লাগছিল, খুব সফট, আর ভেতরটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল আর খেতেও হয়েছিল খুব সুন্দর। তোমাদের পিঠে খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কী কী পিঠে বানাও এটাও জানিও। তো এবার এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এটাও ঠিক আগের মতো করে ছোটো ছোটো ডো করে প্রথমে কেটে নেব। তারপরে তো এর আমি মুগ সামলিলেও পিঠে করার জন্য এই ডালেরও কিছু নারকোল দিয়েছিলাম সিদ্ধ করে, যাতে এর টেস্টটা কীরকম লাগে সেটা বোঝার জন্য। তো দেখো এটাও সুন্দরই হয়েছিল খেতে, কিন্তু মুগ সামলি ভেজে যেটা করা হয় ওটা আমার বেশি ভালো লেগেছিলো। তো দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি একইভাবে নারকোলের পুর দিয়ে। এরপর তেলটা গরম হয়েই আছে, এরপর গরম তেলের ওপর আমি এটাকে একে একে ছেড়ে দেবো। এটা কিন্তু একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে সিদ্ধ করবে, যাতে মচমচেও হয় আর খেতে ভালো লাগবে। তো দেখো এরকমভাবে আস্তে আস্তে উল্টে নিয়েছি, একটা পিঠ লাল হয়ে যাওয়ার পর একটা করে দেখো কতটা লাল হয়েছে, যাতে খেতে মুচমুচে লাগবে, খুব ভালো লাগবে। এইভাবেও আগে থেকে করে রাখা আরগুলোও বানিয়ে নিচ্ছি। আর এটা দেখো শক্ত হয়ে গেছিলো, যেহেতু সঙ্গে সঙ্গে নামিয়েছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও। আর বাই, দেখা হবে একটা নেক্সট ব্লগে। টাটা।